সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ইন্সপেক্টর উৎপল দাসের নেতৃত্বে পুনরায় শান্তি কমিটি ও সম্প্রীতির বৈঠক রেজিনগরে। বৃহস্পতিবার দুপুরে Murshidabad জেলা পুলিশের উদ্যোগে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে ফের শান্তি কমিটির বৈঠক থানা প্রাঙ্গণে। Murshidabad জেলার সুতি শামশেরগঞ্জে কিছু বিক্ষিপ্ত বিশৃঙ্খলার ঘটনা সামনে আসে। এই ঘটনা যেন রেজিনগর থানা এলাকায় না ঘটে, এই উদ্দেশ্য নিয়ে শান্তি কমিটির বৈঠক অনুষ্ঠিত হল থানা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক ডিএসপি ক্রাইম আনন্দ মণ্ডল, বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ, রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, এছাড়াও এলাকার ইমাম, পুরোহিত এবং বিশিষ্ট জনেরা।
যেগুলো আছে হয়তো কিছু ঝামেলা হবে, তারা আগাম খবর নিয়ে আছে, খুব সুন্দরভাবে পালিত হয়। এতে কোনো প্রথম ইয়ে থেকে।
বর্তমানে শুধুমাত্র রেজিনগর না, রেজিনগর ছাড়াও বেলডাঙ্গা, নওদা বা পুরো বেলডাঙ্গা সাব ডিভিশন যেটা শক্তিপুর, এখন শান্ত এবং শান্তিপূর্ণভাবেই আছে। এবং আমাদের তরফ থেকে আজকে পিস কমিটি হলো এবং আমাদের তরফ থেকে একটা রেজলিউশন নেওয়া হয়েছে, প্রত্যেক মাসে একটা করে মান্থলি পিস কমিটি হবে এবং সেখানে এই শান্তির বার্তা যাতে বজায় থাকে প্রত্যেক মাসে তার রিনিউয়াল যে একটা প্রসেস সেটা হবে। এবং আজকের মিটিংয়ে যেটা জানা গেছে এবং আমরা যে শপথ নিয়েছি সেটা হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করব। এর সাথে সাথে আমরা আরও একটা কড়া বার্তা দিয়েছি যে সোশ্যাল মিডিয়ায় যে অপপ্রচারটা চলে, সেই অপপ্রচার যে করছে বা ভুলভাল পোস্ট যে করছে, তো সেই ব্যক্তিকে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, আমরা তার বিরুদ্ধে আইডেন্টিফাই করে যেই পোস্ট করুক তাকে আইডেন্টিফাই করে তার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেব। এটা আমাদের তরফ থেকে আজকে। এখানে দুই সম্প্রদায়েরই মানুষ এবং উপস্থিত ছিলেন এবং তারা শপথ গ্রহণ করেছেন যে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবেন এবং যাতে শান্তি বিঘ্ন না হয় তার জন্য সর্বতোভাবে চেষ্টা করবে এবং পুলিশ এবং প্রশাসন যারা আছে তাদেরকে সক্রিয়ভাবে সহায়তা করবে। পুলিশ এবং প্রশাসনও তাদের পাশে আছে।
এখানে দফায় দফায় শান্তি বৈঠক হচ্ছে, কিন্তু এখানকার একটা পরম্পরা ঐতিহ্য দীর্ঘদিন ধরেই এখানে সম্প্রীতির বাতাবরণ আছে এবং সেই সম্প্রীতির বাতাবরণ যাতে অটুট থাকে সেই জন্য আমাদের রেজিনগর থানার আইসি দফায় দফায় একটা করে বৈঠক করছে, যাতে পারস্পরিক মেলবন্ধনটা আরও অটুট থাকে এবং সাম্প্রতিক বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে কোনোভাবে উস্কানিমূলক কোনোরকম বক্তব্য যেটা সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, সেইখান থেকে কোনোরকম যাতে গুজব না ছড়ায় এবং যাতে পারস্পরিক সম্প্রীতি আগেকার মতো বজায় থাকে, সেটা আলোচনা হলো। এবং উভয় সম্প্রদায়ের মানুষজন তাদের যে সম্প্রীতির বার্তা দিলেন, সকলে মিলেমিশে থাকবেন সেই শপথই নিলেন এবং আশা করি পূর্বের যে ঐতিহ্য সেটা বজায় থাকবে এবং আমাদের রেজিনগর থানার আইসি সাহেবের উদ্যোগে এই ধরনের সম্প্রীতির বৈঠক প্রায় হবে, প্রায় প্রতি মাসেই হচ্ছে এবং সেটা তার পরম্পরা বজায় থাকবে। এবং রেজিনগর ছাড়া পাশাপাশি আমার যে এই ব্লকে আরও যে শক্তিপুর থানা আছে সেখানেও এখন পর্যন্ত সম্প্রীতি অটুট আছে এবং সেটা বজায় রাখার জন্যই আমরা এই ধরনের মিটিং ওখানেও করব।
আমাদের রেজিনগরে যিনি ওসি এসেছেন উৎপল দাস, উনি এসে থেকে দেখছি যে এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তাতে উভয় ধর্মের লোক এবং বিভিন্ন নেতৃত্বের লোককে ডেকে বারবার তিনি শান্তির বার্তা দিচ্ছেন। আমরা হিন্দু মুসলমান সকলে এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা এই রেজিনগর থানায় বসে আছি, এখান থেকে বার্তা দিতে চাই যে আমরা সর্বোপরি হলে ভারতীয়, তারপর আমরা মানুষ, তারপর আপন আপন আমরা ধর্ম পালন করি। এই ধর্মের নামে যেন কেউ হানাহানি, কাটাকাটি, মারামারি, লড়াই, জাতীয় সম্পত্তি নষ্ট করা, পুলিশের ওপর আঘাত, প্রশাসনকে কষ্ট দেওয়া, তারপরে বাস পুলিশের গাড়িকে ভেঙে দেওয়া, এটা কোনো ধর্মই শিক্ষা দেয়নি। এটা ধর্মের লোকের কাজ নয়। আমরা লক্ষ্য করে দেখেছি এই সমস্ত কাজ যারা করছে তারা ওই 14 থেকে 22 বছরের ছোট ছোট ছেলেরা, তারা সাধারণত ফেসবুক থেকে উৎসাহ পেয়ে যাচ্ছে। এই জন্য আজকের বার্তা দেওয়া হলো Facebook control, social media control করতে হবে। প্রত্যেক গার্জিয়ানরা এসেছেন, তাদেরকে বার্তা দেওয়া হলো, এটা একটা। আর আমাদের যে এখানে Murshidabad এ শামশেরগঞ্জে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছিল ভুল বোঝাবুঝিতে, আমরা হিন্দু মুসলমান সকলেই পৌরোহিত মৌলানা অন্যান্যরা এসে বার্তা দিলাম, সেটা মোটেই কাঙ্ক্ষিত কাজ হয়নি। যারাই করেছে তারা গর্হিত কাজ করেছে। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামীতে জানে Murshidabad তথা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এই ধরনের কাজ না হয়, প্রশাসন যাতে সজাগ দৃষ্টি রাখে সে ব্যাপারে দায়িত্ব দেওয়া হলো। তেমন পহেলগাঁও, ওই পহেলগ্রামে যে অশান্তি সন্ত্রাসী হামলা হয়েছে, আমাদের পাশের দেশ, আমাদের শত্রু দেশ, তাদেরই হয়তো চক্রান্ত এটা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। তার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলেই তাদের আইনের আওতায় আনা হোক এবং কঠোর থেকে কঠোর শাস্তি তাদেরকে দেওয়া হোক। সেই সঙ্গে আমরা এও বার্তা দিয়েছি যে তাদের জন্য আমাদের সাধারণ যারা নিরীহ মানুষ, এই পশ্চিমবঙ্গে যারা আছে, বাইরে যারা পরিযায়ী শ্রমিক, তাদেরকে যেন কষ্ট না দেওয়া হয়, এ বার্তা বিশেষভাবে প্রশাসনের কাছে আবেদন রাখা হলো। আমরা এখান থেকে বার্তা দিচ্ছি যে আগামীতে আমাদের হিন্দু ভাইদের বিভিন্ন পুজো আছে, আমাদের সামনে ঈদ আছে, যাতে আমরা সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপন আপন ধর্ম পালন করতে পারি। সকল শ্রেণীর মানুষকে সে বার্তা দেওয়া হলো এবং এক অপরকে সহযোগিতার হাত বাড়াতে বলা হলো।
যাতে করে আমরা ভারতীয়, ভারতবাসী হিসাবে ভাই ভাই হিসাবে গলায় গলিয়ে মিলিয়ে থাকতে পারি, এক অপরের ব্যথাতে বিপদে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, সে চেষ্টা আমাদের সকলকেই করতে হবে। এটা ইসলাম শিক্ষা দিয়েছে। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, আমার বাড়ি কাশীপুর, সভাপতি Murshidabad জেলা জমিয়ত উলামায়ে হিন্দ।
ধুলিয়ানে যে ঘটনাটা ঘটে গেছে সেটার পুনরাবৃত্তি যাতে না হয় সেই কারণে প্রতিটা ব্লক ভিত্তিকভাবে বা প্রতিটা থানা আন্ডারে আমরা উভয় ধর্ম সমন্বয়ে একটি করে শান্তি কমিটি মিটিং ডাকা হচ্ছে বা সমস্ত জায়গায় আমরা অ্যাটেন্ড থাকছি। সেই রকমই আমাদের রেজিনগরে আগামী দিনে যেন কোনো রকম অশান্তির বাতাবরণ না সৃষ্টি হয় সেই ক্ষেত্রে সেই রকমভাবেই আজকে থানার মানে সহযোগিতায় বা থানার আমন্ত্রণে আজকে সেরকমই একটা মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা ছিল যে আগামী দিনে রেজিনগরে এই ধরনের যেন কোনো রকম ঝামেলা বা কোনো রকম উস্কানিমূলক কথায় প্ররোচনায় না পা দিয়ে সমস্ত ইসলাম ধর্মের ধর্মগুরু বা আমাদের সনাতন ধর্মের ধর্মগুরু আমরা এবং প্রশাসনের সহযোগিতায় সেইগুলো আগামী দিনে যাতে বন্ধ করা যায় বা এই ধরনের কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আজকের এই মিটিং ডাকা ছিল। এবং একই সঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা সম্মত দিলাম যে সেক্ষেত্রে আমরা হিন্দু মুসলিম সকলেই আমরা একসঙ্গে অঙ্গীকারবদ্ধ হলাম প্রশাসনের সহযোগিতায় আগামী দিনে রেজিনগরে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এই অঙ্গীকারবদ্ধ হলাম এবং ঘটতে দেব না। শুভ মজুমদার, Murshidabad জেলা পুলিশ সংগঠন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.